আরে আমার পুতুল গাছের তলায় পড়ে গেছে, তুলে আনবে যাও।
না দাদা, এখন রাত্রি গাছতলায় যেতে নেই, ভূত আছে।
কেন মা বলে যে ভূত নেই?
না না, এখন রাত্রি আর যাওয়া যাবে না।
তাহলে দেখলে তো বন্ধুরা, আমার মেয়ের পুতুলটা গাছের তলায় পড়ে গেছে রাতের বেলা বলে ওর দাদু গাছের নিচে যেতে দিচ্ছে না। ওর দাদু সেই সংস্কারে বিশ্বাসী, বাবা যাস না, রাতের বেলা গাছের নিচে কিন্তু ভূত থাকে। আর মেয়ে বলছে ভূত থাকে না। আদতে কোনটা সত্যি? সত্যি কি ভূত থাকে নাকি পিছনে অন্য কোনো রহস্য? চলো না দেখে নি। বন্ধুরা, দিনের বেলা কি হয়, গাছ সূর্যের দ্বারা তার পাতায়, আমরা ছোটবেলা থেকেই পড়েছি পাতা গাছের রান্নাঘর, সেখানে গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় তার খাবারটা তৈরি করে। তার খাবার মানে কি? স্টার্চ বা গ্লুকোজ। সেই গ্লুকোজটা যখন ও তৈরি করে নিল, তারপরে যখন রাত ঘনিয়ে এলো তখন কি করছে, ওর শ্বসন প্রক্রিয়াটা ও আরো বেশি পরিমাণে বাড়িয়ে নিচ্ছে। দিনের বেলা ও শ্বসন করে, পরিমাণে কম। তো রাতের বেলা যখন শ্বসনটা ও শুরু করে দিল, তখন শ্বসনে ও কি করে, দিনের বেলা যে খাবারটা ও তৈরি করলো সে খাবারটাকে এবার ও ভাঙবে, কারণ ওর তো নিজের অনেক কিছু কাজকর্ম আছে, ওর চলন আছে, ওর জনন করবে, ওর রেচন আছে, অনেক কিছুই তো আছে। আচার্য জগদীশচন্দ্র বসু স্বয়ং বলেছিলেন এবং প্রমাণও করেছিলেন যে গাছেরও মান অভিমান হয়, গাছেরও প্রাণ আছে, গাছেরও আমাদের মতো সমস্ত কাজকর্ম সংগঠিত হয়। তো ও যে খাবারটা তৈরি করলো সেটার থেকেই তো ও এনার্জিটা নেবে। তো সেই খাবারটা দেখো ও অক্সিজেন দ্বারা কিন্তু ভাঙছে, এবং ভাঙার পর ও প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড, জল আর শক্তি তৈরি করে ফেলছে এবং রাতের বেলা বেশি পরিমাণে কাজটা করছে। তাই রাতের বেলা গাছের নিচে যদি অল্পক্ষণ বা আরো কিছুক্ষণ থাকা হয় তাহলে কার্বন ডাই অক্সাইডটা কিন্তু আমরা গ্রহণ করে ফেলবো, কারণ গাছ ওই সময় কার্বন ডাই অক্সাইডই ছাড়ছে। তাই যেটা আমাদের শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে অনেকটা ক্ষতি করতে পারে, আমরা কিন্তু হাঁপিয়ে যেতে পারি, কারণ ভেতরে কিন্তু বিষক্রিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই রাতের বেলা গাছের নিচে বেশিক্ষণ থাকা উচিতই না। তাই গাছের নিচে ভূত বলে কিছু না, এই বিজ্ঞানটাই লুকিয়েছিল। তা কেমন লাগলো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও। নমস্কার।